শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা চব্বিশ ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে কেন শুট করা যাক ওর ডিফেন্স কি নতুন ইয়ার থেকে একশোটা কেন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কন্টেস্টেন্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ ওয়ান শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে ঠিক আছে শোন এবার আমরা তোমার নতুন ইয়ারটে কেন বল শুট করব। ভয় লাগছে এম করো কেন বল

ও! সানের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই আয়নাটা দেখুন একবার। তিনটে কেন বল তোমার হিট করেছে? আর কোন রকমে তুমি ফেস 1 পার করেছো। বলেছো কিন্তু 100টার মধ্যে 3 টি ঠিকই আছে। না, আমি চাই ফেজ টুকে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছু নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। বন্দুক নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সে বোম তোমার নতুন ইয়ার্টের চারপাশে ফাটবে রে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে বোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আমাদের এই বোমে ঘেরা ইয়ার্টটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় শট পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ব্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়র্টে ব্যাটিং করবে কিভাবে

ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এখনো শুধু পুড়ে গেছে ঠিক আমি কি বলবো বুঝতেই পারছি না যেকোনোভাবেই হোক এই ব্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকেই ইয়র্টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ থ্রি এই অ্যাটেকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক টুভার ইয়র্টের দিকে ছুড়বো পরে লেভেলে ওপর থেকে ফ্লেমিং ছোড়া হবে ইয়র্টের দিকে আর শেষে ক্যাটাবল দিয়ে ফ্লেমিং টেথফন ছোঁড়া হবে এখনো পর্যন্ত সন স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার গুলোকে নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ারওয়ার্ক আর প্রিমিয়ার থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেইনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটায় লম্বা করব যাতে ফায়ারওয়ার্কসের আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গিয়েছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্স থেকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উঁচুতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপোল ছোড়া হবে তখন এই শেপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয় লাগবে তাই না না

এই গেমে কিছু কেন তাহলে যদি তোমরা আমাকে সাহায্য করতে চাও আর এরকম ভিডিও আরো দেখতে চাও এক্ষুনি বেলুন তোমার সেইভাবে কিছু মনেই হচ্ছে না আমি একদম ঠিক আছে এটা খুবই ভারী বেলুন এটাকে কিন্তু বেলুন দেখো মনে হয় এখন ভেঙে পড়ছে আর যদি

ঠিক আছে একটা কথা মনে করি দিই সব তুমি হয়তো এখন হাসছ কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইউটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি আহ তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফ্রেন্ড ফ্রাই ওভার ক্যারফুলস লেমি ক্যানোস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আসছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই গোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিনগানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পরে থাকা কন্টেনার গুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদা মাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট গম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অবধি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে উপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4 3 2 1 সবাই কাজ বন্ধ করো

এই সব কটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফার্ওয়ার্স অ্যারো এবং ক্যাটল বোলস এই সব একসাথে তোমার ইয়র্কের দিকে এখন ছোড়া হবে ফায়ার শুট করে যায় আর তার ফলে এটা হলো এঁকে মনে আছে এটা কি হচ্ছে নাকি সত্যি কথা বলছি আমার হয় হয়েছিল তোমার ইয়ট ঠিক থাকবে বলে কিন্তু ঘুরে হয় এবার সময় পড়েছে কেন বলগুলো রেডি করো দেখতে তুমি আগের ফেজ থেকে শিক্ষা নিয়েছো নাকি কেন বলগুলো তোমার ইয়ট কি হিট করবে আর যে করে চলেছে বল আর এবারে অনেক যদি আজকে কেন বল ওলিওয়াটি গিয়ে গেছে কিন্তু বালির বাহারের গড়গুলো বাকি কেন বলগুলোকে আটকে দিয়েছে আর ক্যাটারপুলের বিরুদ্ধে ওই যে ডিফেন্সটা বানিছে সেটা খুবই কার্যকরী হয়েছে এমন যে একটা জলন্ত ডেড বলকেও করে নিয়েছে টা আটকে গেছে। আরে ওটা কি শিপিং কনটেইনারের মধ্যে ঢুকে গেল? আমার মনে হচ্ছে এগুলা এক এক করে হলে সারা কেটে যাবে। তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত। এবার আমি লঞ্চ করব ক্যানেল বল, ফায়ারওয়ার্কস, হ্যানো, ক্যাটারপুল এই সব কিছু একসাথে। 3 2 1 সব একসাথে ফায়ার করো।

ইতিমধ্যে তোমার ইয়র্টের দিকে আমরা আমাদের সব একটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা থি বফ নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল থি ব আর এখন সেটা একটা আর সি ভোটের মধ্যে আছে সেটা তোমার ইয়র্টকে ওড়াতে গিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই যে এসে গেছে এই যে গেছে

এটা দিয়ে তুমি শেষ আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো থেকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজকে পার করতে পারি